হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে লাইক মি ব্র্যান্ডের অরজিনাল ইন্ডিয়ান লাইক মি ব্র্যান্ডের আশা যেটা আছে ল্যাকমের মধ্যে, সে আশাটা দেখিয়ে দিব। 100% ইন্ডিয়ান অরিজিনাল ব্রা কালেকশনটা দেখিয়ে দিব। নিয়মের হল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আশাটা হচ্ছে দুই পিনের মধ্যে হবে। গুড্ডি যে ব্রাটা আছে, যে ফিতাটা মোটা, এই গুড্ডি ফিতার মতো কিন্তু মোটা হবে। আর এইখানে যে হুকগুলি দেওয়া আছে, হুকগুলি কিন্তু স্টিলের হবে আর মোটা ফিতা। এইখানে নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ফোমের মতো একটা দেওয়া আছে, এটা এজন্য কিন্তু এগুলো ভালো হবে। আর এই যে এইখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে সেটিং করা আছে। এখানে যে ফিতাটা উঠেছে, ফিতাটা কিন্তু খুব সুন্দর করে সেটিং আছে, কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু চিকেনটা হচ্ছে এরকম একটু ফাঁকা ফাঁকা করে হচ্ছে চিকেন করা আছে। আর 100% কটনের মধ্যে হবে, 100% কটনের মধ্যে হবে। এই জায়গাটাও কিন্তু বেশি। আর আশা যে ব্রাটা, এটা হচ্ছে দেখা গেছে যে রুচির কাজ আর এর কাজটা কাছাকাছি, রুচির কাজ এর কাজ কাছাকাছি, কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়া নেই। আমি এই যে একটু দেখিয়ে দিই, এটার মধ্যে কিন্তু কোনো কাপড় দেওয়া নাই, ভিতরের পাশটা এই যে এরকম হবে, ডাবল কাপড় দেওয়া নেই, ডাবল কাপড় দেওয়া নেই এটার মধ্যে। আর এটার সাইজ হবে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আর আপনারা সামার সিজনে হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, যেহেতু অরজিনাল ইন্ডিয়ান লাইক মি bra, এটা কিন্তু কন্টিনিউ ইউজ করা যাবে। আর আপনারা কিভাবে বুঝবেন অরিজিনালটা, এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে খোদাই করে লেখা থাকে লাইক মি। এটা যেটা ডুপ্লিকেট সেটা কিন্তু লেখা থাকে না, সেটা হচ্ছে জাস্ট এরকম প্লেনই থাকে। আর এই যে এখানে খুব সুন্দর করে লাইক মি যে লেখা থাকে খোদাই করে, এভাবে খুব সুন্দর করে লেখা থাকে। এই লেখাটা দেখে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। একটা ভাই আমাকে কমেন্টস করে বলছিল যে আপু অরিজিনাল ডুপ্লিকেটটা দেখানোর জন্য। তো আসলে এইভাবে বোঝানো যায় না, যদি প্রোডাক্ট ইউজ করে, যারা ইউজ করে তারাই বুঝতে পারে যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। এগুলি আসলে আলহামদুলিল্লাহ অরিজিনাল প্রোডাক্ট, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। এই যে এখানে স্টিলের গুলি করা হয়েছে এখন, যেন আগে প্লাস্টিকের ছিল, প্লাস্টিকেরগুলো থাকলেই প্রবলেম হয়। দুই পিনের মধ্যে হবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। লাইক মি ব্র্যান্ডের প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে। এটা হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, এটার মধ্যে 42 44 হয় না। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে magenta colour, red colour, deep maroon colour, কালো কালার, গোলাপি কালার, পিঙ্ক কালার যেটা স্কিন কালার, Peach colour, off white colour. আসলে একটা কথা কি যে এখন এই কালারগুলো আসছে, পরের যখন আসবে পরে প্রোডাক্টগুলি এই কালারগুলো নাও আসতে পারে। এক এক সময় দেখা যায় কালার এক একটা আসে। তো আপনারা যখন অর্ডার করবেন তখন শুধু স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে বলবেন যে আপু আমার এই কালারটা লাগবে, তাহলে হচ্ছে এই কালারটা দেখিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কালার দেখিয়ে দেওয়া যাবে। আপনাদের যে যে কালারটা লাগবে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।